আজকে আমরা এই পালংটার হেডটা বানাইমু, গদ্দি দিয়া ফর্ম দিয়া হেডটা সাজাইমু। আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন, দেখুন আমরা কিবা কি করি, কি কি মেটেরিয়াল ইউজ করি, কি কি কাম করি, কইরা হেরা হেডটারে কি করে সুন্দর করে সাজাই। তো আমরা কাম স্টার্ট করে দিলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা দেখা আপনারা নিজেই চেষ্টা কইরা বাড়িত এই ধরনের পালংয়ের হেড বানাইতে পারবেন। যা যা মেটেরিয়াল দেখতেছেন সব কিছু ইউজ করে আপনারাও বানায় হইবেন। তো ভিডিওটা কন্টিনিউ করুন আর আমার মতন ছোট্ট একটা ইউজাররে একটা করে সাপোর্ট করে দিয়ে যাবেন। সাপোর্ট করবেন শুধু সাবস্ক্রাইব করে। গতিকে বন্ধুরা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। সাবস্ক্রাইব করলে তো আর টেহা লাগে না। খাস করে আমি আসাম থেকে, হোজাই থেকে যারা যারা এই ধরনের পালংয়ের হেড বা সোফা এই বানাইবার ইচ্ছুক, আমরা হোজাই ডিস্ট্রিক্টের মধ্যে যত জায়গা আছে আমরা সবগুলি জায়গাতে আমরা অর্ডার নিয়ে আমরা জায়গায় গিয়া বানায় দিয়া থুয়ে আসি। গতিকে যারা যারা রেডিমেড না লইয়া অর্ডার দিয়া বানাইতে চান, সুন্দরভাবে মজবুত কইরা সোফা পালংয়ের হেড আমরা বানায় দিয়ে আসি জায়গা। গতিকে যারা যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ করে, আমরা কি বা কি করি কি বানাই লাস্ট পর্যন্ত দেখবেন, একটা সুন্দর লুক চাইব। চেষ্টা করতেছি বানাইবার। দাদাই ফিনিশিং কাজ দিতেছে, আমি এদিকটা পাশের থেকে ইয়ে যা গজালগুলি ইয়ে করে দিতেছি, কাটিয়ে দিতেছি। কাজ কোনোটাই ভাই ছোট না, গতিকে কাজের প্রতি কেউ অবহেলা করবেন না। ভাই যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতাছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে তো আর টেহা লাগে না, না দয়া করে একটু সাপোর্ট করে দেন।
জীবনে অনেক স্ট্রাগল করতেছি বন্ধু, কিন্তু কোনো দিশা পাইতেছি না। পুরুষ মানুষ বলে কথা। জীবনে যদি পুরুষ হইয়া জন্ম না নিতাম বন্ধু, তাহলে বুঝতামই না যে টাকা না থাকলে দুনিয়ার কেউ আপন নাই, কেউ ভালোভাবে কথাই বলতে চায় না। এটাই বাস্তব। <laughs> মোটামুটি আধা কমপ্লিট, দেখা যাক লাস্ট পর্যন্ত কিরম করতে পারি, কিরম পালংয়ের হেডটারে কিরম সুন্দর করতে পারলাম। আপনারা সবাই কমেন্টও জানাইবেন, যদি ভালো হইয়া থাকে জানাই দিবেন।
ভাই একটা লাইক করে দেন, একটা লাইক। ফাইনালি গাইস আমরা সবগুলি পার্টস লাগায় শেষ করলাম। এখন আমরা ওই উপরের কাজগুলি যা আছে সব শেষ করে একবারে ফাইনাল ফাইনাল করে ফেলি, তারপরে দেখা যাক কি হয়। বলতে পারতাছি না তো কেরম হয়েছে কামটা, আপনারাই কমেন্টও জানাই দিন যে কেরম হইল। তো ফাইনালি গাইস আমরা পালংয়ের মাথা রেডি। অন আইনের আর মতামত কিরম হইল জানায় যায়নি। এরকম পালং যদি আইনেরও বানাইবার চাইনি, আসামে যে কোনো জায়গায় আমরা গিয়া বানায় দিয়ে থাকি। সবাই আমাদের লগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।